পূজার জামা কাপড় কেনার টাকা যোগাড় করতে দিশেহারা হয়ে এক টোটো চালককে খুন করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। টোটো গাড়ির ব্যাটারি বিক্রির 10,000 টাকা ফোন পেতে নিয়েছিল অভিযুক্ত ওই যুবক। মাত্র 10,000 টাকার জন্য ওই হাড়হিম করা ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার কুতবাপুকুর এলাকায়। ওই ঘটনায় অভিযুক্ত সুজল হাজরা সহ আরও তিনজনকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। উদ্ধার হয়েছে টোটোর ব্যাটারি সহ টোটো। পুলিশ সূত্রে জানা যায়, দৌলতাবাদের আলাইহিম শেখ, বয়স 30 নামে। পুলিশ সূত্রে জানা যায়, দৌলতাবাদের আলাইহিম শেখ, বয়স 30 নামে ওই টোটো চালকের মৃতদেহ উদ্ধার হয়েছে কুতবাপুকুর এলাকার একটি পুকুর থেকে। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সুজল হাজরা নামে সহ আরও তিনজনকে।
একজন টোটো চালক, যার নাম আলাহিমিন শেখ, ওনার বাড়ি হচ্ছে দৌলতাবাদ থানার অন্তর্গত বেনিদাসপুরে। তিনি একজন প্রতিদিনের ন্যায় তার টোটো নিয়ে বিকেলবেলা 5:30টার সময় টোটো চালানোর উদ্দেশ্যে বহরমপুর শহরে আসেন এবং সেই দিন বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ড থেকে এই 10টা 10:30টা নাগাদ ওনার টোটো যেরকম ভাড়া হয় নর্মাল কোর্সে সেরকম ভাড়া করে সেই যিনি যাত্রী, সেই যাত্রী তাকে কুদবা পুকুরের দিকে নিয়ে যায়। সেখানে প্রায় ওই 11টা 11:30টা নাগাদ ওখানে পৌঁছানোর পরে হঠাৎ ওই যাত্রী সেই টোটো ড্রাইভার, যার নাম আলাহিমিন শেখ, 30 বছর বয়স, তাকে হঠাৎ করে ওভার পাওয়ার করে এবং তাকে মারধর করে এবং তাকে পার্শ্ববর্তী একটি পুকুরে শ্বাসরোধ করার পরে পার্শ্ববর্তী একটি পুকুরে তাকে ডুবিয়ে হত্যা করে। তারপরে বাড়ির লোকেরা উদ্বিগ্ন হয়ে, যেহেতু সে বাড়িতে ফেরেনি, নিকটবর্তী দৌলতাবাদ থানায় বাড়ির লোকেরা, তার বাবা গিয়ে একটি মিসিং ডায়েরি করেন। মিসিং ডায়েরি করার পরে তারা চিন্তার মধ্যে ছিলেন। পরবর্তীকালে পরের দিন আমরা ওই কুদবা পুকুর থেকে পুকুরে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির ওই মৃতদেহ পাই। তারপরে আমরা সন্ধান করে বাড়ির লোকও আসে, তারা সেই ডেড বডিকে তাদের ছেলে আলাইমিন শেখকে তাদের ছেলে বলে শনাক্ত করে এবং তারপরে তার পোস্টমর্টেম হয়। পোস্টমর্টেম করার পরে আমরা যিনি পোস্টমর্টেম করেছেন সেই ডাক্তারবাবুর সাথে কথা বলে আমরা জানতে পারি যে সেটা একটা স্বাভাবিক মৃত্যু ছিল না, সেটা একটি হত্যার ঘটনা ছিল। তারপরে আমরা বহরমপুর থানার পুলিশ আমরা এই তদন্ত করে আমরা যেটা জানতে পারি যে এক ব্যক্তি যিনি যাত্রী ছিলেন, তিনি ওকে মার্ডার করেন, যার নাম হচ্ছে সুজল হাজরা। তিনি তার সাথে কোনো যে পূর্বের শত্রুতা ছিল সেরকম নয়, তিনি একটি আর্থিক সংকটে ভুগছিলেন এবং ঠিক পুজোর আগে তার হঠাৎ করে কিছু টাকার দরকার হয়েছিল। তখন সে ভেবেছিল যে আমি যদি ওই টোটোর ব্যাটারিগুলো বিক্রি করে আমি যদি হঠাৎ কিছু অর্থ উপার্জন করতে পারি তাহলে আমার সুবিধা হবে, এবং সেইটা ও প্ল্যান করে তারপরে সেই টোটোটাকে সে ওখানে ওকে হত্যা করার পরে টোটোটা সে নিয়ে আসে, দিয়ে আমাদের এই বহরমপুরের গঙ্গার ধারে যে জগন্নাথ ঘাট আছে সেইখানে জগন্নাথ ঘাটে সেই ব্যাটারিগুলোকে সে ওখানে রিমুভ করে, মানে খুলে নেয়। তারপরে তার সহযোগী আরেকজন আছেন, তার নাম উকিল, তাকে ডেকে পাঠায়। তারপরে সেই উকিল এবং ও দুজনা মিলে সেই ব্যাটারিগুলি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে গজধর পাড়াতে মনিরুজ্জামানকে সেখানে তারা বিক্রি করে এবং পরে আমরা তদন্তে জানতে পারি এবং সেটা এভিডেন্স আছে, মনিরুজ্জামান 10,000 টাকা ওই সুজলকে, যিনি হত্যা করেছেন সুজল হাজরা, তাকে অনলাইনে পেমেন্ট করেন। এরপরে সেই মনিরুজ্জামান সেই ব্যাটারিগুলোকে উনি আবার জামাত শেখ বলে একজন সারগাছির বাসিন্দা, বেলডাঙ্গা থানার অন্তর্গত, তাকেই সেই ব্যাটারিগুলো বিক্রি করেছেন। এই ঘটনাতে যে চারজন যে যুক্ত ছিল তাদের আমরা প্রত্যেককে আমরা গ্রেপ্তার করেছি এবং তার মধ্যে একটু ভিন্ন রোল আছে বিভিন্ন জনের, কিন্তু এখানে হত্যাকারী একজনই আছে, যার নাম আমরা আগেও বলেছি যে সুজল হাজরা। আর বাকিরা ওই ব্যাটারি চুরি বা ব্যাটারি বিক্রি বা ব্যাটারি রিসিভার এই সমস্ত ভূমিকা তাদের আছে এবং এই ঘটনাতে যারা যুক্ত ছিল প্রত্যেককেই আমরা গ্রেপ্তার করেছি।